আসসালামু আলাইকুম। Welcome to Musa's Bioscope YouTube and Facebook channel. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি আপনাদের দোয়ায়। ধন্যবাদ সবাইকে যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন, লাইক এবং কমেন্ট দিয়েছেন। আপনারা প্লিজ এভাবে আমার পাশে থাকবেন। আস্তে আস্তে করে আমি আমার ভিডিওগুলোকে আপডেট দিচ্ছি অ্যান্ড চ্যানেলটাকে একটু একটু করে ফরওয়ার্ড করছি। তো সময় নিয়ে করবো ইনশাআল্লাহ সবসময়। আজকে আসলে তেমন কিছু না, একটা ভিডিও দিলাম। কাজ থেকে আসার সময় একটা স্নো পড়ছিল, তো ভাবলাম আপনারা ইংল্যান্ডের এই স্নো দেখতে দেখতে এমনি বোর্ড হয়ে গেছেন হয়তো অনেকেই, যারা বাংলাদেশে আছেন, এই দেশে যারা আছে তারা তো এমনিতেই দেখতেছে। তো দেখানোর মানে হচ্ছে যে আমি কাজ থেকে আসার পরে আসলে প্রতি প্রায় সময়ই আমি এই স্নোটা থাকলে এই রাস্তাটা ইউজ করি, অন্য রাস্তা দিয়ে গেলে একটু বেশি ডেঞ্জারাস হয়ে যায়। তো এক জিনিস ভালো আছে এই দেশে অবশ্য, স্নো পড়লেও ওদের টেকনোলজি ভালো আছে। বড় একটা ট্রাক থাকে, ট্রাকের মধ্যে অনেকগুলো পাথর, বালি আর ওই আপনার সল্ট মিক্স করা থাকে, ওগুলো দিয়ে যায় রাস্তার মধ্যে। তো যে গাড়ি চালার রাস্তাগুলো ক্লিয়ার হয়ে যায়, খুব বেশি একটা সমস্যা হয় না আলহামদুলিল্লাহ। কিন্তু আমি যে রাস্তা দিয়ে কাজ থেকে আসি ওইখানে কিছুটা জায়গা আছে, ওই প্রায় সময় বন্ধ করে দেয় রাস্তাটা। তো মেইন হাইওয়ে দিয়ে আমাদেরকে যেতে হয় ঘুরে, আর প্রায় টেন ফিফটিন মিনিট জার্নি করে আসতে হয়। তো এটা দেওয়ার কারণ হচ্ছে অনেকেই বাংলাদেশে হয়তো ভাবে, অনেকে ভাবে বলে যারা জানে না, যারা জানে তো জানেই, ভাবে যে প্রবাসী যারা থাকে, স্পেশাল লন্ডন আমেরিকা থেকে থাকে বা ইউরোপের যারা আছে, তারা বোধহয় অনেক বিলাসী লাইফ জীবনযাপন করে, ইনকাম করে শুধু টাকা আর কাজকর্ম করতেছে, বাস দেশে যায় অনেক টাকা খরচ করে, দামি দামি গাড়ি নেয়, এই করে সেই করে। কিন্তু আসলে কি করে এটা আসলে যারা আছে তারা জানবে। প্রতিদিনই ধরেন বিভিন্ন ধরনের জিনিসের কাছে মোকাবেলা করতে করতে হয়, কাজের ব্যস্ততা থাকে। এই যে দেখুন, এই যে এই ওয়েদারটা দেখেন, এই ওয়েদারের মধ্যে আপনি না চাইলেও কিন্তু আপনার আপনার জবের জন্য বেরোয় যেতে হবে। এই যে রাস্তাটা দেখছেন, আমি প্রায় লাস্ট ইয়ার এইখানে এই জায়গাতে আসার পর আমার গাড়িটা ঘুরে গিয়েছিল। পরে এখানে আমি গাড়িটা স্টপ করে লক করে চলে যাই, হেঁটে হেঁটে যেতে হয় আমার বাসায়, কারণ তখন রাত্রে প্রায় দেড়টা দুইটা হয়ে গেছিলো। ক্রিসমাস টাইম ছিল, last December I think, no sorry last December না, I think এর পরে মনে হয়, হ্যাঁ সরি জানুয়ারির দিকে, লাস্ট ডিসেম্বরে আমি লাস্ট ইয়ারে বাংলাদেশে ছিলাম অবশ্য, বেড়াতে গিয়েছিলাম চার ছয় সপ্তাহের জন্য। তো যাই হোক, ভিডিওটা এমনিতে দিলাম, হঠাৎ করে ভালো লাগছিল, ড্রাইভ করছিলাম আর ভাবলাম যে একটু ভিডিও করে নেই, আপনাদেরকেও দেখাই। এই যে এটা হচ্ছে আমার আমার মানে বাসায় ঘরে যাওয়ার যে রাস্তাটা, এখান দিয়ে প্রতিদিনই যাওয়া আসা হয় আমার। তো অন্য একদিন হয়তোবা আমি সময় করে আমার অন্য কিছু জিনিস দেখাবো, অন্য যে রাস্তাগুলোতে আমি যাই, খুবই ডেঞ্জারাস কিছু রাস্তা, ওই রাস্তা দিয়ে প্রতি সপ্তাহে একটা না একটা অ্যাক্সিডেন্ট হয়, গাড়ি উল্টে যায়, জঙ্গলে পড়ে যায়, মানুষ মারা যায়, আহত হয়, খুবই অবস্থা খারাপ। তো দিনে যাওয়ার সময় ঠিক আছে, রাত্রে আসতে আসতে আসার সময় তো মোটামুটি নীরব হয়ে যায়, দু একটা গাড়ি মাঝে মধ্যে দেখা যায়। তো আমি আর আমার ভাই একসাথে আসি, যার জন্য আমার একটু ভয় লাগে না, এক্সকিউজ মি, বাট একা আসলে ভয় লাগার মতোই জায়গা ওটা। যাই হোক, আর পরবর্তী ভিডিওতে আমি কয়েকটা খাবারের রেসিপি, আসলে না, খাবারের কয়েকটা রান্না বান্না দেখাবো আপনাদেরকে। আমি আমার শেফরা আছে, ওনারা রান্না বান্না করবে, বা আমি নিজেও কিছু হয়তো ডিশ তৈরি করবো, আপনাদেরকে দেখাবো। হয়তো একদম ইনগ্রিডিয়েন্টের যে ডিটেলগুলো আছে ওইগুলো নাও দেখাতে পারি, কারণ ওগুলো আমাদের রেডি করা থাকে অলরেডি আমাদের ব্যবসার জন্য, কাস্টমারের জন্য। তো আপনারা জানতে চান যদি আমাকে হয়তো জানাবেন, তখন আমি ওই ইনগ্রিডিয়েন্টগুলো নিয়ে আরেকটা ব্লগ করব, ভিডিও করব। বাট আমি নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ হয়তো বা বা এর পরবর্তী ভিডিওতে আমি রান্নার কিছু কয়েকটা ইয়ে দেখাবো আপনাদেরকে। খুবই সুস্বাদু কিছু খাবার আমাদের বিজনেসের মধ্যে খুবই নাম করা যে খাবারগুলো এখানে চলে। এখন নাম বলছি না, কারণ নামটা তখনই বলবো যখন যে জিনিসটা বানাবো ওটার নামটা বলে আপনাদেরকে একদম কীভাবে আমরা রেডি করে দিই কাস্টমারের জন্য এটা দেখাবো। আর এই দেশে যারা আছেন তারা তো জানেনই এগুলা, নতুন করে বলার কিছু নেই আপনার, সব সবার মতো সবাই বানায়। বাট আমি আমারটা দেখাবো যে আমার বিজনেসে আমি কীভাবে আমার শেফ তৈরি করে বা আমি নিজে কি করি, কীভাবে করি। আজ খুব বেশি কথা বলে আপনাদের সময় নষ্ট করবো না। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন বেশি করে। আমার জন্য আল্লাহ সবসময় সুস্থ রাখে। আমিও আপনাদের সবার জন্য দোয়া করি, আল্লাহ সবাইকে সুস্থ রাখুক। দেশে বিদেশে, দেশের বাইরে বিদেশে থেকে যেখান থেকে যে যে দেখছেন সবাইকে আমি আমার চ্যানেলে আমন্ত্রণ রইল। আসুন মুসাস বায়োস্কোপে এসে আপনারা আপনাদের মন্তব্য জানান, আর আমাদের ভিডিওকে দেখে আপনারা ভালো লাগলে জানাবেন অবশ্যই। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার ফেসবুক চ্যানেলও একটা আছে, সেখানে কোনো ভিডিও এখনও দেইনি, বাট ওইটাও সেম নামে মুসাস বায়োস্কোপ। আমি চাই দুইটা দুইটা প্ল্যাটফর্মে একসাথে আমি আপলোড করতে। তো আজ এ পর্যন্তই, সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।